আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে পঞ্চম শ্রেণীর অনুশীলনী 6-এর খ 63 পৃষ্ঠার ভগ্নাংশের গুণ অঙ্কগুলোর সমাধান করব। তো 2 নং প্রশ্নটির সমাধান করব আজকে। তো এখানে আছে একটি হোস্টেলে প্রতিদিন 2.7 ভাগের 1 কুইন্টাল চাল লাগে। হোস্টেলটিতে এক সপ্তাহে কত কুইন্টাল চাল লাগে? প্রথমে হচ্ছে এই যে এখানে আছে প্রতিদিনই লাগে হচ্ছে 2.7 ভাগের 1 কুইন্টাল, কিন্তু এখানে কিন্তু দিন নাই, এখানে আছে সপ্তাহ। তো প্রথম হচ্ছে এখানে যে এক সপ্তাহ আছে সেটাকে আগে দিনে রূপান্তর করতে হবে। তো এই জন্য যেহেতু এটা সমাধান করব এই জন্য লিখে নিয়েছি সমাধান। তো এখানে ছিল এক সপ্তাহ, এজন্য আমরা লিখেছি আমরা জানি এক সপ্তাহ সমান হচ্ছে 7 দিন। এখন এখানে দেখুন লিখেছি একদিনে চাল লাগে 2.7 ভাগের 1 বা এই 7 নিচের যে 7 আছে এই 7 দিয়া প্রথমে এই সমস্তটা ভাঙাইছি। আর ভাঙানোর নিয়মটা হচ্ছে নিচে যে 7 আছে এই 7 দিয়া পাশের যে সংখ্যা আছে অর্থাৎ 2 তাকে গুণ দিয়েছি, 7 দোকানে 14, আর উপরে যে 1 আছে ওই 14-র সাথে একটা যোগ করেছি, 14 আর 1 হয় হচ্ছে 15। তো 15 লিখেছি উপরে, আর নিচে যে 7 ছিল সেই 7টা এখানে হয়েছে। আর এখানে লিখেছি কুইন্টাল। তো এই লাইনটা পাইলাম কোত্থেকে? এইখানে দেখুন লেখা আছে একটি হোস্টেলে প্রতিদিন 2.7 ভাগের 1 কুইন্টাল চাল লাগে। তো এই লাইনটাকে আমরা সাজাই লিখেছি একদিনে চাল লাগে 2.7 ভাগের 1 বা 7 ভাগের 15 কুইন্টাল। তারপরে যেখানে আছে হোস্টেলটিতে এক সপ্তাহে কত কুইন্টাল চাল লাগবে, অর্থাৎ এক সপ্তাহে কত লাগবে সেটা বের করতে বলেছে। তো এখানে আমরা কিন্তু বের করেছিলাম এক সপ্তাহ মানে হচ্ছে 7 দিন। তো আমরা আর এখন এক সপ্তাহ লিখবো না, যেহেতু উপরেরটা দিন পেয়েছি। তো এখন ওই যে এক সপ্তাহ সমান 7 দিন ছিল, তো আমরা লিখেছি 7 দিনে চাল লাগে, একদিনে লেগেছিল হচ্ছে 15, 7 ভাগের 15, সেটাকে আগে লিখবো, তারপরে গুণ। তো একদিনে যদি এত কুইন্টাল লাগে 7 দিনে কিন্তু বেশি লাগবে চাল। তো 7 দিনে যেহেতু বেশি লাগবে এই জন্য গুণ হয়েছে, আর এই 7টা পরে লিখেছি, আর শেষে ডটও দিয়েছি, মানে উপরে যা আছে সেইটা এখানে বসবে। তো কুইন্টাল ছিল, এটা কুইন্টাল হবে। এখন হচ্ছে এই ভগ্নাংশের গুণটা করব। তো এই গুণটা করার আগে দেখা দিচ্ছি নিয়মটা। তো এই 7 দেখুন, 7-এর নিচে কিন্তু কিছু নাই, তার মানে ধরে নিতে হবে নিচে 1 আছে, অর্থাৎ 7টা হচ্ছে উপরের সংখ্যা, 15টা হচ্ছে উপরের সংখ্যা, আর এই 7টা হচ্ছে নিচের সংখ্যা। আর আমরা জানি যে উপরে নিচে কাটাকাটি করা যায়, 7 দিয়ে কিন্তু 15কে ভাগ যাবে না, তো এই 7 দিয়ে কিন্তু 1কে ভাগ যায়, 7 অক্ষে 7। তো ভাগফল পেয়েছি 1। এখন দেখুন উপরে আছে 1, এখানে আছে 15, তো 1 দিয়ে 15কে গুণ দিব, তাহলে হয় হচ্ছে 15 অক্ষে 15। তো এখানে 15 লিখবো, আর শেষে লিখে দিব হচ্ছে কুইন্টাল, কষে কু রশি দন্তা নয় টয় আকার কুইন্টাল। তো আমরা এই প্রশ্নটি উত্তর পেয়েছি 15 কুইন্টাল। শেষে আমরা লিখব হচ্ছে উত্তর 15 কুইন্টাল। এটাই হচ্ছে 2 নং প্রশ্নটির সমাধান। এখন 3 নং প্রশ্নটির সমাধান করব। তো 3 নং প্রশ্নটি হচ্ছে একটি ধাতব নলের 1 মি, মি মানে হচ্ছে মিটার, তো 1 মিটার এর ওজন 3.4 ভাগের 1 কেজি, নলটির 5 ভাগের 3 মিটার এর ওজন কত কেজি? তো এই প্রশ্নটার সমাধান করবো, এই জন্য লিখে নিয়েছি সমাধান। তো এই যে প্রথম যে লাইনটা আছে, একটি ধাতব নলের 1 মিটারের ওজন এত কেজি, তো এখানে দেখুন শেষে চেয়েছে নলটির এত মিটারের ওজন কত কেজি। তো কেজি চেয়েছে, যেটা চাবে প্রশ্নে সেটা হচ্ছে ডান পাশে রাখতে হয়, আর যেটা দেওয়া আছে সেটা হচ্ছে বাম পাশে। যেহেতু কেজি চাইছে তো কেজিটা আমরা ডান পাশে লিখব আর মিটারটা আমরা বাম পাশে লিখব। তো এখন প্রথম লাইনটা আমরা সাজাই লিখব যে 1 মিটার ধাতব নলের ওজন 3.4 ভাগের 1, বা এখানে যে যে সমস্তটা আছে বা মিশ্র ভগ্নাংশ আছে সেটাকে আগে ভাঙাইতে হবে। তো নিচে যা আছে তাই দেখুন এখানে লিখেছি, 4 ছিল 4 লিখেছি, আর ভাঙানোর নিয়ম হচ্ছে নিচে যা আছে তা দিয়ে এই পাশের যে সংখ্যাটা আছে তাকে গুণ দিব, 4 দিয়ে 3কে গুণ দিব, 3 4 12, 12-র সাথে উপরে যে সংখ্যাটা থাকবে সেটা যোগ করতে হয়, 12-র সাথে তাহলে 1 যোগ করবো, 12 একে হয়েছে 13, এই যে উপরে 13 বসাইছি, তো 4 সমস্ত 13 কেজি, অর্থাৎ 1 মিটার ধাতব নলের ওজন হচ্ছে 4 ভাগের 13 কেজি। পরে কিন্তু দেওয়া ছিল নলটির 5 ভাগের 3 মিটারের ওজন কত, তো 5 ভাগের 3 মিটার ধাতব নলের ওজনটা হচ্ছে বেশি হবে, 1 মিটারের ওজন যদি এত হয় 5 ভাগের 3 মিটার এর ধাতব নলের ওজনটা একটু বেশি হবে, তো বেশি হইলে গুণ করতে হয়। এখানে প্রথমে যে ডান পাশে উপরে 4 ভাগের 13 পাইছি সেটাকে আগে লিখব, তারপরে গুণ দিব, আর এই যে এখানে যে নিচে যে 5 ভাগের 3 ছিল সেটা পরে লিখে দিব। তো এখন হচ্ছে মাঝখানে যেহেতু গুণ আছে দেখবো কাটাকাটি করা যায় কি না, আর শেষে যেহেতু কেজি ছিল তো কেজি লিখে দিয়েছি, এখানে ডটও দিলে হইতো। তো এখন এটার সমাধান করব, এই জন্য আগে সমান চিহ্ন দিয়ে নিব। এখন দেখবো কাটাকাটি যায় নাকি, 3 দিয়ে কিন্তু 4কে ভাগ যায় না, আবার 3 দিয়ে 5কেও ভাগ যায় না, আবার 4 দিয়ে 13কেও ভাগ যায় না, 5 দিয়ে 13কেও ভাগ যাবে না। তাহলে কি করতে হয়, নিচেরটা নিচেরটা গুণ দিব, উপরেরটা উপরেরটা গুণ দিব। তো নিচে ছিল 4, এখানে ছিল 5, তো 4 5 হয় হচ্ছে 20, আর এখানে হচ্ছে 3 13 হয় হচ্ছে 39, তো 20 ভাগের 39 কেজি হয়। এখানে দেখুন নিচের সংখ্যা কিন্তু ছোট আর উপরের সংখ্যা বড়। নিচের সংখ্যা ছোট হইলে সেটা হচ্ছে অপ্রকৃত ভগ্নাংশ, যদি কখনো অপ্রকৃত ভগ্নাংশ হয় তাহলে নিচের সংখ্যা দিয়া উপরেরটাকে ভাগ দিতে হয়। তো ভাগটা দিব হচ্ছে এখানে দেখাই দিচ্ছি আপনাদেরকে, 39কে ভাগ দিব হচ্ছে 20 দিয়া, অর্থাৎ নিচে যে সংখ্যা ছিল 20 তা দিয়া 39কে ভাগ দিব। 20 অক্ষে 20, 20 দোকানে 40, বেশি চলে যায় তো বেশি নেওয়া যাবে না, তো লিখবো হচ্ছে 20 অক্ষে 20। এখন বিয়োগ করবো, 9 থেকে 0 বাদ দিলে 9, 3 থেকে 2 বাদ দিলে 1। তো ভাগফল পেয়েছি 1, ভাগশেষ হচ্ছে 19। তো ভাগফলটা হচ্ছে পাশে লিখতে হয়, তারপর একটা দাগ দিব, নিচে 20 ছিল 20 লিখব, আর ভাগশেষ যে ছিল সেটাকে উপরে লিখব, অর্থাৎ ভাগশেষ 19 ছিল 19টা উপরে, ভাগফলটা পাশে হবে, আর নিচে 20 ছিল এটা হবে 20 লিখব। তো উত্তর হচ্ছে 1 সমস্ত 20 ভাগের 19 কেজি। তো এখন লিখব হচ্ছে শেষে উত্তর 1 সমস্ত 20 ভাগের 19 কেজি। এটাই হচ্ছে অঙ্কটির সমাধান। আর এটা হচ্ছে রাফ করেছি, রাফটা আপনারা অন্য জায়গায় করে নেবেন। এখন হচ্ছে 4 নং প্রশ্নটির সমাধান করব। তো 4 নং প্রশ্নটি হচ্ছে 1 ডেসি লি আছে, লি মানে হচ্ছে লিটার। তো 1 ডেসি লিটার রং দ্বারা 9 ভাগের 8 বর্গ মি, মি মানে হচ্ছে মিটার, বর্গ মিটার রঙিন করা যায়। 8 ভাগের 5 ডেসিলিটার রং দ্বারা কত বর্গ মিটার রং করা যায়? এখানে কিন্তু বর্গ মিটার, কত বর্গ মিটার, অর্থাৎ বর্গ মিটার বের করতে বলেছে। তো বর্গ মিটারটা হচ্ছে ডান পাশে রাখবো, আর হচ্ছে ডেসিলিটারটা বাম পাশে রাখবো। তো প্রথমে এই উপরে যে লাইনটা আছে সেটাকে সাজায় লিখবো। তো যেহেতু এটা সমাধান করব, তো লিখে নিয়েছি সমাধান। এখন লিখবো হচ্ছে 1 ডেসিলিটার রং দ্বারা রঙিন করা যায়। তো 1 ডেসিলিটার রং দ্বারা রঙিন করা যায় 9 ভাগের 8 বর্গমিটার। তো প্রথম লাইনটা সাজায় লিখেছি। তারপর ছিল 8 ভাগের 5 ডেসিলিটার রং দ্বারা কত বর্গমিটার রঙিন করা যায়। এখন পরে লিখবো হচ্ছে 8 ভাগের 5 ডেসিলিটার রং দ্বারা রঙিন করা যায়। প্রথমে হচ্ছে 9 ভাগের 8টা প্রথমে লিখব, কারণ হচ্ছে 1 ডেসিলিটার রং দ্বারা যদি এত বর্গমিটার রঙিন করা যায় তাহলে 8 ভাগের 5 ডেসিলিটার রং দ্বারা কিন্তু রঙিনটা বেশি করা যাবে, বেশি করা গেলে গুণ হয়, তো গুণ দিয়েছি। আর এখানে যে 8 ভাগের 5 ছিল সেটা পরে লিখেছি। এখন মাঝখানে যেহেতু গুণ আছে, তো এখন দেখব উপরের সংখ্যা নিচের সংখ্যা কাটাকাটি যায় কি না। এখন দেখুন এই নিচের 8 দিয়া এই উপরে 8কে কিন্তু ভাগ যায়, 8 অক্ষে 8, পরে কিন্তু 5 দিয়া 9কে ভাগ যাবে না। তো যেহেতু যাবে না তাহলে হচ্ছে উপরের সংখ্যা উপরের সংখ্যা গুণ দিয়ে দিব, আর নিচের সংখ্যা যা অবশিষ্ট আছে নিচের সংখ্যা নিচের সংখ্যা গুণ দিয়ে দিব। তারপরে হচ্ছে একটা দাগ দিব, নিচে কিন্তু 9 ছিল, এখানে কিন্তু কিছুই নাই, তো 9 ছিল 9 লিখবো। আর এখানে উপরে আছে 5, এখানে আছে 1, তো 5 দিয়ে 1কে গুণ দিব, কেন দিব, মাঝখানে গুণ চিহ্ন আছে, 5 একে 5। পরে বর্গ মিটার ছিল, তো এখানে বর্গ মিটার লিখে দিব বা বর্গ মি লিখে দিব। এখন শেষে লিখব হচ্ছে, তো লিখে দিয়েছি উত্তর 9 ভাগের 5 বর্গমিটার। এটাই হচ্ছে 4 নং প্রশ্নটির সমাধান।